আসসালামু আলাইকুম। শীত চলে এসেছে, পিঠা তৈরির ধুম পড়ে যাবে। সেজন্য খুব সহজে এমন সুন্দর করে পাটিসাপটা পিঠা কিভাবে ঘরে তৈরি করে নেবেন সেটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত সহজ পাটিসাপটা পিঠা তৈরি করা। পিঠা তৈরির জন্য প্রথমে ক্ষীরসা তৈরি করে নিব। এর জন্য 3 টেবিল চামচ ময়দা অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। এখানে আপনি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বাটিটা আরেকটু বড় নিলে সুবিধে হতো, আপনারা একটু বড় বাটি নেবেন। এবার হাফ কেজি পানিতে 200 গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে নিব। গুঁড়ো দুধের খিরসা আমার কাছে খুব মজা লাগে। খাঁটি গরুর দুধ পাওয়া খুবই মুশকিল। এবার 3 টেবিল চামচ চিনি দিয়ে মিশিয়ে চুলায় জাল করে নিব। এখানে একটি এলাচ দিয়েছি, পরে তুলে নিব। দুধ ঘন হয়ে আসলে গোলানো ময়দা দিয়ে ঘন ঘন নাড়তে হবে। এখন দিব গ্রামের খেজুরের ঝোলা গুড় 2-3 টেবিল চামচ পরিমাণ। দেখুন, যত ঘন হচ্ছে তত খিরসার কালার সুন্দর দেখাচ্ছে। আমি খিরসা একটু মুখে দিয়েছিলাম, অনেক ইয়াম্মি হয়েছে। এখন খিরসা রেডি, এটা ঠান্ডা করে নিব। তারপর পিঠার গোলা 2 রকম চাল দিয়ে তৈরি করে নিয়েছি। নর্মাল ভালো চাল 150 গ্রাম আর পোলাওয়ের চাল 100 গ্রাম ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই গোলাটা একটু পাতলা হবে। এই পিঠার গোলায় একটি ডিম দিলে ভালো হয় পিঠা। 2 চামচ ঝোলা গুড় দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। একটু ধৈর্য ধরে কাজগুলো করতে হবে। এই পর্যায়ে মিষ্টিটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে। সব কিছু রেডি, এখন পিঠা তৈরির পালা। এই জন্য প্যানে 2-3 ফোঁটা তেল ব্রাশ করে নিলাম। এখানে তেলের বদলে ঘি ব্যবহার করা যাবে। প্রসেসটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। চালের গোলা ঘুরিয়ে ঘুরিয়ে ঢেকে দিলে ভালো হবে। রুটিটা একটু হলে প্রয়োজন মতো খিরসা দিয়ে এভাবে মুড়ে দিব। আলহামদুলিল্লাহ, প্রথম পিঠা সুন্দর হয়েছে। আপনারা বলেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর ও লোভনীয় হয়েছে। কঠিন মনে হলে কয়েকবার ভিডিওটি দেখে দেখে তৈরি করে নিন। কবি বলে গেছেন, একবার না পারিলে করো শতবার। এক সময় আমিও পারি নাই। লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ।